রাতে ভালো ঘুমানোর জন্য এই পাঁচটি টিপস আপনার জন্য। নাম্বার এক, নিয়মিত ঘুমের সময় ঠিক করা। নিয়মিত একই সময় ঘুমাতে যাওয়া ও ওঠার অভ্যাস করা, এতে শরীরের বায়োলজিক্যাল ক্লক ঠিক থাকবে। নাম্বার দুই, ঘুমের আগে স্ক্রিন টাইম কমানো। মোবাইল, কম্পিউটার, টিভির স্ক্রিন থেকে বের হওয়া নীল আলো মস্তিষ্ককে জাগ্রত রাখে। ঘুমানোর অন্তত তিরিশ থেকে ষাট মিনিট আগে এসব বন্ধ করে দাও। নাম্বার তিন, ঘুমের আগে হালকা কিছু পড়া বা ধ্যান করা। নাম্বার চার, ঘুমের আগে ক্যাফিন বা ভারী খাবার না খাওয়া। নাম্বার পাঁচ, রুমটা আরামদায়ক করো। ঠান্ডা, অন্ধকার ও শান্ত রাখো এবং দুশ্চিন্তা বন্ধ করতে শিখো। যদি এসব করেও ঘুম না হয় তাহলে জানিও, তোমার জন্য আরও নির্দিষ্ট কিছু টিপস দিতে পারি। আমাদের ভিডিওটি তোমার কাছে ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। আল্লাহ হাফেজ।